আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বৌমা, ও বৌমা, এদিকে একবার আসতে পারবে মা?
কি হয়েছে তোমার সাত সকালে?
বলছিলাম আমাকে এক কাপ চা দেবে মা?
সকাল হতে পারল না, বুড়ি শুরু হয়ে গেল অর্ডারের পর অর্ডার।
দেবে মা?
দিচ্ছি, এর নাও চা।
যা, এবার কি হবে?
কাপটাও ভেঙে ফেলেছো, হাতে কি শক্তি নেই? চা খাওয়ার এত ইচ্ছে কেন? সারাদিন বসে থাকা। আজ থেকে বাড়ির কাজে হাত লাগাও, যেমন থালা বাসন মাজা, ঘর মোছা। কেননা সারাদিন আর ঝগড়া করতে ভাল লাগে না।
আল্লাহ, তুমি আমাকে কেন এই দুনিয়ায় রেখেছো? আমাকে তুলে নাও আল্লাহ, আমার আর বউয়ের অত্যাচার ভালো লাগছে না আল্লাহ। বহ বৌমা, আমার খুব কষ্ট হচ্ছে, আমাকে এক গ্লাস পানি দেবে মা?
পানি দেবো না পানির সাথে একটু বিষও মিশিয়ে দেবো, যাতে করে আমারও কষ্টটা যেন কম হয়ে যায়।
আল্লাহ, তুমি আমার বৌমার হাত থেকে হেফাজত রাখো মাবুদ। এটা মোশাররফ এসেছিস বাবা?
জি আম্মা।
বলছিলাম বলছিলাম আমার রাতে খুব ঠান্ডা লাগে, আমাকে একটা চাদর এনে দিবি বাবা?
ঠিক আছে আম্মা, আমি অফিস থেকে ফেরার সময় আপনার জন্য নতুন চাদর এনে দেবো ইনশাআল্লাহ।
আপনি একটু এদিকে আসেন তো।
কি হয়েছে বলো সুমাইয়া?
আমি তোমার আদরের স্ত্রী, তুমি আমার জন্য নতুন চাদর এনে দাও, আর আমি আম্মির জন্য পুরোনো চাদরটা দিয়ে আসছি।
আরে সুমাইয়া, তুমি কি জানো না নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, অর্থাৎ মায়ের পায়ের তলায় সন্তানের জান্নাত। আর মা তো একটা শুধু চাদরই চেয়েছে।
আজ চাদর চেয়েছে, কালকে আবার নতুন কিছু চাবে। আর নতুন জিনিসটা তো আমারই প্রয়োজন, কেননা আমার বাড়িতে নতুন কুটুমের যাতায়াত। আর তোমার বাচ্চাদের কোনো ব্যাংক ব্যালেন্স করার ইচ্ছে নেই বুঝি? মা বাবার পিছনে এত পয়সা খরচ করো, তাহলে আমাকে বাপের বাড়ি রেখে এসো।
আমি তো খুব মুসিবতের মধ্যে পড়ে গেলাম। ঠিক আছে সুমাইয়া, ওই চাদরটা তুমি আমাকে দাও।
এর নাও চাদর।
এই নাও আমার চাদর।
দাদিমা, আজকে আমার পরীক্ষা, আমার জন্য একটু দোয়া করবে।
যা দিদি, আমি তোর জন্য মন খুলে দোয়া করবো, তুই যেন পরীক্ষাতে পাস করিস।
দাদিমা, তুমি তো কখনো এরকম কথা বলো না, আজ কেন বলছো?
কই না, তুই যা পরীক্ষা দিতে।
না দাদিমা, কি হয়েছে বলো না? আম্মু কি হয়েছে বলো না? আব্বু কি হয়েছে বলো না?
তোমাকে আর কি বলবো মা, তোমার দাদিমাকে রাতে খুব ঠান্ডা লাগতো, তাই তোমার দাদিমা একটা চাদর চেয়েছে, কিন্তু তোমার আম্মু নতুন চাদর চেয়েছে, তাই তোমার দাদিমাকে পুরাতন চাদরটা দিতে হয়েছে।
দাদিমা, তুমি কোনো চিন্তা করো না, ওই চাদরটা তুমি আমাকে দাও।
এটা কি করছিস দিদি? তোর আব্বু যখন ছোট ছিল, ওর রাতে যখন ঠান্ডা লাগতো আমি তাকে চাদর দিয়ে বুকের ওপর আগলে রাখতাম।
আজ সেই ছেলে সে তার বইয়ের কথা শুনে আমাকে পুরোনো চাদরটা দিচ্ছে।
এটা তুমি কি করছো এসা? এটা তুমি তোমার দাদিমাকে দিয়ে দাও।
না আম্মু, এই চাদরটা আমি দু টুকরো করছি। এক টুকরো আমি আমার দাদিমাকে দেবো আর এক টুকরো আমার কাছে আমার কাছে রেখে দেবো। আপনি যখন বুড়ে হয়ে যাবেন এই চাদরটা আমি আপনাকে দেবো।
হায় আল্লাহ, আমার কাজের আসর আমার সন্তানের উপর পড়েছে। মা, তুই কি সেদিন এই চাদরটা আমাকে দিতে পারবি?
কেন দিতে পারবো না? আপনার বলায় আমার আব্বুকে এই চাদরটা আমার দাদিমাকে দিতে হয়েছে, আর যে আমার স্বামী হবে তার কথাতেও তো এই চাদরটা আপনাকে দিতে হবে।
মা, তুমি কাঁদছো কেন হঠাৎ এই সময় এখানে? এসো বসো বসো।
তোর ভাই আর ভাবি মিলে আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে।
ভাইয়া কিছু বললো না?
না, তোর ভাবির ভয়ে তোর ভাইয়া কিছু বললো না।
ভাইয়ার বাড়ি থেকে বের হওয়ার আসল ঘটনাটা একটু বলো তো দেখি।
আমাকে রাতে খুব ঠান্ডা লাগতো, তাই তোর ভাইয়ের কাছে আমি একটি সোয়েটার চেয়েছিলাম, কিন্তু তোর ভাবি বারণ করে দিয়েছে, বলেছে মা বাবার পিছনে এত পয়সা খরচ করা কি।
মাসে এত এত হাজার হাজার পয়সা খরচ করে, মানে যে গর্ভধারিণী মায়ের জন্য দু তিনশো টাকা খরচ করতে এত ঝগড়াঝাটি কেন?
আরে সুমাইয়া, তুমি তো এটা নিয়ে এখনই আলোচনা করলে, আর যে তোমার ভাই তোমার মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করলো সে উল্টো হয়ে গেল। আর তুমি তো আমার মায়ের খিদমত করা থেকে বারণ করো, আর মায়ের জন্য কোনো জিনিস আনলে রাগারাগি করো। ছি সুমাইয়া ছি, তুই তোর শাশুড়ি মার সাথে এমন ব্যবহার করিস।
মা, তুমি আমাকে ক্ষমা করে দাও।
আমার কাছে কি ক্ষমা চাচ্ছিস? নিজের শাশুড়ি মার কাছে ক্ষমা চা।
শাশুড়ি মা, তুমি আমাকে ক্ষমা করে দাও।
যা মা, আমি তোকে ক্ষমা করে দিচ্ছি। আল্লাহ, তুমি আমার বৌমাকে নেক বানাও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম শেখ মুশারফ, আমি অভিনয়ে ছিলাম একটা ছেলে। আমার মতন ছেলে যেন স্ত্রীর কথা শুনে মা বাবাকে কষ্ট দেবেন না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি অভিনয়ে ছিলাম বউ। আমার মতো বউ যদি প্রত্যেক ঘরে ঘরে থাকে তাহলে আজ থেকে পাল্টে যাবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম।